তো গাইস, আমার স্কোয়াডের সাথে আমার ওয়ান ভার্সেস থ্রি ডান। প্রথম রাউন্ডে ওরা আমাকে মেরে দেয়,
Снова один прогуляюсь без тени.
পরের রাউন্ডে ওরা আমাকে মেরে দেয়।
На шее, э, э,
এই রাউন্ডে আমি ওদের তিনজনকে মেরে দিই। এই রাউন্ডে আমি একজনকে ওয়ান ট্যাপ মারি আর দুজন জুনে পরে মরে যায়। এই রাউন্ডে আমি একজনকে ওয়ান ট্যাপ মারি আর একজন আমাকে মেরে দেয়। তো এইভাবেই চলতে থাকে আমাদের কাস্টমার, যেমন তেমন করে আমি যখন ছয়টা রাউন্ড নিয়ে নিই, তারপরে কি হয় এটা দেখো তোমরা। তো লাস্ট রাউন্ডে আমাকে ডবল ভেক্টর দিয়ে মেরে দেয়। ও আমাকে ডবল ভেক্টর দিয়ে মেরে গ্রুপে এসে আমার সাথে একটা কথা বলে। ও কি বলে এটা তোমরা পরের ভিডিও দেখতে পারবা। আর চিন্তা করো না, কালকে ওর সাথে আমার হবে ওয়ান ভার্সেস ওয়ান।